সুন্দরবন জুড়ে নাবালিকা বিয়ের সংখ্যা ক্রমশ বাড়ছে, পাশাপাশি উদ্বেগ বাড়াচ্ছে নাবালিকা মাতৃত্বের হারও। গত এক বছরে কাকদ্বীপ মহকুমা এলাকায় নাবালিকা মাতৃত্বের হার প্রায় সতেরো থেকে আঠারো শতাংশ। নাবালিকা মাতৃত্বের জন্য প্রসূতি মৃত্যুর ঘটনাও ঘটছে, যা ভাবাচ্ছে চিকিৎসকদের। নাবালিকা মাতৃত্ব রোধে সরকারি প্রচারের পরিকল্পনার কথা জানালেন কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায়।
দিকে আমরা রেখে দিয়েছি। কীভাবে গর্ভবতী মায়েদের মৃত্যুকে আটকানো যায় আর কি করে এই অল্প বয়সী মায়েদেরকে বিবাহ থেকে রদ করে কন্যাশ্রী প্রকল্পের আওতায় এনে আরও কিছুটা শরীরে শরীর ও মনকে ডেভেলপমেন্ট করা বা কিছুটা শিক্ষিত করা, সেটার চেষ্টা করা। এটার জন্যে হয়তো বা এরকম কোনো পাইলট প্রজেক্ট আসতেই পারে সাউথ চব্বিশ পরগনা ডিএম সাহেবের নেতৃত্বে কোনো অর্ডার যদি আসে যে প্রথমেই যখন কোনো বাবা মা প্ল্যান করবেন বিয়ের, তারা প্রথমেই ওই ব্লকের বিএমওইচের কাছে পারমিশন নেবেন। বিএমওইচ তখন কিছু কিছু টেস্ট করবেন, তার সঙ্গে অবশ্যই থ্যালাসেমিয়া টেস্ট থাকবে। থ্যালাসেমিয়া, আমার কাছে প্রচুর থ্যালাসেমিয়া বাচ্চারা আসে। থ্যালাসেমিয়া টেস্ট হয়ে যদি বা ওই ছেলেটির আর মেয়েটির পাওয়া যায় তাহলে ওদের বিয়ে ওখানে বন্ধ করা হবে, তাহলে থ্যালাসেমিয়াটাকেও আটকানো যাবে। তারপরে বিএমওইচ যদি সমস্ত রিপোর্ট দেখে ওকে করে, নেক্সট ওই বাবা মা পারমিশনের জন্য ওসির কাছে যাবেন, যিনি এজ ভেরিফিকেশান করবেন, করে তারপরে পারমিশন নেবেন। ওসি আর বিএমওইচের কাছে পারমিশন পেলে তারপর সেই বাবা মাটি বিডিওর কাছে যাবেন কন্যাশ্রী প্রকল্পের আওতায় বা রূপশ্রী প্রকল্পের আওতায় বিয়ের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য। এটাতে কিন্তু মেয়েটি শিক্ষিত হবে, শরীরে মনের গঠনও বাড়বে এবং তার সত্ত্বেও সরকারি যে সুবিধা সেটাও তো পাবে। সঙ্গে সঙ্গে আমাদের যে মূল টার্গেট বিয়ে আটকানো এবং মাতৃমৃত্যু আটকানো, সেটাও কিন্তু ফিল আপ হবে।